আজ অনেকগুলো দিন পর আবার এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। জীবনটা যে এভাবে পাল্টে যাবে কোনো দিন ভাবিনি। একটা সহজ সরল মেয়ে কিভাবে কঠিন থেকে কঠিনতর হতে পারে তারই গল্প আজ তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ড, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম আমি সকাল থেকে। তো সকালের সকল কাজ বাগিয়ে আমি চান টান করে চলে এসেছি। আজ হলো মঙ্গলবার, আজ হনুমানজির পুজো। আর তোমরা তো সকলেই জানো আমার গৃহদেবতা হনুমানজি আছে, কিন্তু এই পুজোর দায়িত্ব কোনোদিনই আমার কাঁধে থাকেনি, তোমাদের দাদাভাই পুজো করতো। কারণ তার জীবনের সবথেকে মূল অংশ হলো তার হনুমানজি। সে তার জীবনের বড় একটা অংশ নিয়ে আছে, আর তাকে হনুমানজিকে সে এতটাই আঁকড়ে ধরেছিল, মানে কি বলবো, মানুষের খুব ভালোবাসার একটা জায়গা থাকে না, একটা একটা মানুষ যা জানি না আমাকে সে কতটা ভালোবাসে, কিন্তু আমি জানি যে সে হনুমানজিকে খুবই ভালোবাসে আর খুবই বিশ্বাস করে। আর তার সে থেকেই সে তার পুজোর দায়িত্ব সবসময় সে নিজে করতো, আমাকে কোনো দিনই বলতো না যে আমার হনুমানজির পুজো করে দিতে। কিন্তু আজ পরিস্থিতি তাকে এমন জায়গায় দাঁড় করিয়েছে, সে আমার কাঁধে বড় একটা দায়িত্ব দিয়ে গেছে, কারণ যাতে তার হনুমানজির কোনো না কোনো অনিয়ম না হয়। তো সেই দায়িত্ব আমিও খুব ভালোভাবে পালন করার চেষ্টা করছি। জানি না কতদূর পারি, কিন্তু যতটা ক্ষমতা ততটা দিয়েই চেষ্টা করি যে তার কথার মান রাখতে, তার ভালোবাসার মান রাখতে, তার ভালোবাসার মানুষকে ভালো রাখতে, তার ভালোবাসার মানুষের সেবা ভালোভাবে করতে। তো চলো আজকে মঙ্গলবারের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি খুব ভালো করে পুজো করতে পারি না, কিন্তু যতটুকুই করি মনকে শান্ত করে হনুমানজির পুজো করি। তো চলো তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব। আর তোমাদেরকে বললাম না আমার জীবনটা কিভাবে একটা সরল জীবন কঠিন হয়ে দাঁড়ায়। আমি কোনো দিন ভাবিনি এভাবে একা সংসার চালাতে হবে, একা থাকতে হবে, ছেলেকে একা দেখতে হবে, সংসার একা করতে হবে, কিন্তু ভাবিনি বলেই মনে হয় আজ সেই পরিস্থিতি আমার জীবনে এসেছে। তোমরা তো সকলেই জানতে তোমাদের দাদাভাই এখানেই একটা কাজ করতো, কিন্তু এই 4-5 মাস হয়েছে ও এখন বাইরে চলে গেছে, বাইরে কাজ করে। আমাদের পরিবারের মধ্যে একটা সমস্যা চলছিল, সেই কারণেই এত বড় একটা ডিসিশন নেওয়া, যেটা তোমাদেরকে জানাতে পারিনি, তার জন্য সরি। কারণ ওটা 6-7 মাস ধরেই আমার লেগে গেছে এত বড় ধাক্কা সামলাতে। আজও পুরোটা সামলাতে পারিনি, তাও আগের তুলনায় অনেকটা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছি। তো ভাবলাম যে এতদিন হয়ে গেছে ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার চ্যানেলটা খুবই ছোট। এত আমি বুঝতে পারছি আমার চ্যানেলটার কী ক্ষতি হলো এতদিন ভিডিও না দেওয়ার কারণে, কিন্তু আমার কিছু করার ছিল না, তার জন্য তোমাদের কাছে বারবার বলছি আমাকে ক্ষমা করে দিও। আর আজ থেকে আমি এই ভিডিও আমার একটা ফেসবুক পেজ তৈরি করেছি, সেখানেও ছাড়বো। তোমরা চাইলে সেখানে যেয়ে আমার পেজটাকে ফলো করতে পারো। আর আমার পেজের নাম হলো রিয়া মণ্ডল।
তো আজকের ভিডিও এইটুকুই, আবার আসছি পরের ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর ফেসবুকে যারা দেখছো তারা ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, কারণ তোমরা আমার পাশে থেকো। আমি চাই তোমরা আমার পাশে থেকে আমি যেন আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি জীবনে যে কতটা বড় ভুল করেছি বা কতটা চ্যানেলটায় ভিডিও না দিতে পেরে কতটা চ্যানেলের ক্ষতি করেছি সে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমারও কিছু করার ছিল না। সেই পরিস্থিতিটা আমি এতটাই ভেঙে পড়েছিলাম বা এতটাই নিজেকে শক্ত করতে পারবো কি না বা চালাতে পারবো কি না ভাবতে ভাবতেই আমার অনেকটা সময় চলে গেছে। তো তোমাদের ভালোবাসায় আজ আমি আবার শক্ত হয়ে দাঁড়িয়েছি। অবশ্যই পারবো, পারতে হবে। জীবনে তো সবাই অনেক কিছু করছে, তো আমিও সেরকম সব কিছুই করতে পারবো এই আশা নিয়ে এগিয়ে চলছি। আর কিছু বলবো না, আজকের মতো টাটা।